সব কিছু দেখাবো দেখাবো করে আপনাদেরকে দেখে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ছাদ, এই পাশে হচ্ছে পিকনিক স্পট। তার ছাদের উপরে আমরা কিছু টব লাগাইছিলাম। আর রীতিমতো অবাক হওয়ার মতো যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, আমার সাথে আসুন, আপনারা দেখাচ্ছি।
প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আমার সাবস্ক্রাইবটা একদমই কম, যার কারণে আমি ভিডিও দিতে পারছি না।
এই যে ড্রাগন গাছ, এই ড্রাগন গাছে গত বছর প্রায় 40 কেজির উপরে ড্রাগন খেয়েছি। তো তখন আমার হয়তো ফেস ছিল না, এবার করেছি। এই যে আপনারা দেখেন, এইবার আবার বের হয়েছে এই যে ড্রাগন। আমি ডিউটির কাজে বিভিন্ন জায়গায় যাওয়ার কারণে আমি ঠিকমতো গাছগুলো ছাঁটাই করতে পারিনি। আর এই যে ড্রাগন গাছ, আর কি কি পদ্ধতি, কি কি আপনার ব্যবহার করতে হবে, কিভাবে এত সুন্দর করতে হবে, সেটা আমি আবার আপনাদেরকে দেখাবো একটা ভিডিওতে। এবং কি কি জিনিস লাগে সেগুলো আপনাকে দেখাবো। তবে আজকে শুধু এই যে যেই ড্রাগন ফলগুলো বের হয়েছে সেটা ছোট, এবং আপনাদেরকে দেখাচ্ছি। এর পরবর্তীতে যখন এগুলো আরও বড় হবে, সুন্দর হবে, আরও অনেক বের হচ্ছে, আরও অনেক বের হচ্ছে, তখন আরও সুন্দর হবে, একটা ফুলের বাগানের মতো দেখতে দেখা যাবে। আমার এই ড্রাগন গাছটি অনেক দিন যাবৎ লালন পালন করার কারণে আজকে এই পর্যায়ে। তো এটার এইভাবে আমি কিভাবে করেছি বা কিভাবে এটা এত সুন্দর হয়েছে, আর ছাদের উপরে কি কি ব্যবহার করলে আপনার গাছগুলো আরও সুন্দর হবে, সেই জিনিসগুলো আপনাদেরকে আমি বলে দিব নেক্সট ভিডিওতে। তো নেক্সট ভিডিওটা বানাবো, সেটা যখন এগুলো আরও সুন্দর হয়ে উঠবে তখন আপনাদেরকে আমি কি কি দেওয়া লাগে, কি কি ব্যবহার করতে হয়, সব ধরনের জিনিস দিয়ে দিব। তো এইটা একটা সৌন্দর্য এলাকা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা পিকনিক স্পট আছে। এই যে পিকনিক স্পট। এরপরে নিচে আমার কিছু কাঁচা তরকারি বাগান রয়েছে, ক্ষেত করেছিলাম। ডিউটির পর পর এসে এসে আমি ক্ষেত করি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমি আমার গায়ে খালি গায়ে বিদয় আমি আমার ছবি দেখালাম না। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে মাউস নিয়ে ওপেন আপনাদেরকে সব কিছু বিস্তারিত বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।